আজ ৮ই মার্চ শনিবার, মহারাজের কৃপায় আজ ভাগ্যের দ্বার উন্মোচন হবে ৫ রাশির। বাধা বিপত্তির হাত থেকে এবার মিলবে মুক্তি, পারিবারিক সম্পর্ক হবে মজবুত, দীর্ঘদিনের ঋণের বোঝা নামবে কাঁধ থেকে। তালিকায় আপনি আছেন তো? দেখে নিন ঝটপট। মেষ রাশি, উচ্চ শক্তির করুন সৎ ব্যবহার, অর্থ কোথায় ব্যয় করছেন সেদিকে রাখুন বিশেষ নজর। প্রিয় মানুষের সঙ্গে যদি সাক্ষাৎ করার পরিকল্পনা থাকে তাহলে ভুল করেও বিতর্কিত পরিস্থিতিতে নিজেকে জড়াবেন না। ঘনিষ্ঠ বন্ধুদের সঙ্গে সময় কাটালে পাবেন মানসিক শান্তি। পরিস্থিতি যতই কঠিন হোক না কেন নিজেকে সময় দিলে সবকিছু স্বাভাবিক হয়ে যাবে। প্রতিকার, পারিবারিক জীবন আনন্দে ভরিয়ে তুলতে চাইলে বাড়িতে ক্রিম অথবা সাদা রঙের পর্দা লাগান। বৃষ রাশি, কঠোর পরিশ্রম সকলের দৃষ্টি আকর্ষণ করবে, বাড়িতে বজায় থাকবে উৎসব মুখর পরিবেশ। প্রিয় মানুষের অনুপস্থিতি ভীষণভাবে অনুভব করবেন। আজ নিজের জন্য পাবেন অনেকটা সময়, খেলাধুলো করে কাটবে আজকের অবসর সময়। বৈবাহিক জীবন কাটবে সুখে, অত্যাধিক পরিশ্রম আপনার মানসিক চাপের কারণ হতে পারে। প্রতিকার, সুস্বাস্থ্য বজায় রাখতে চাইলে প্রবাহমান জলে নিবেদন করুন কাঁচা হলুদ। মিথুন রাশি, উচ্চ ক্যালোরিযুক্ত খাবার আজ এড়িয়ে যাওয়া ভালো। বিনোদনের কারণে অতিরিক্ত অর্থ ব্যয় করবেন না। ভুল করেও প্রিয় মানুষ আজ আপনাকে খুশি রাখার চেষ্টা করবেন। স্ত্রীর ভালোবাসায় জীবনের সমস্ত কষ্ট ভুলে যেতে পারবেন সহজে। মাথা গরম করে পরিবারের সদস্যদের সঙ্গে খারাপ আচরণ করবেন না। প্রতিকার, আর্থিক পরিস্থিতি যদি উন্নত করতে চান তাহলে গরুকে খাওয়ান ছানার ডাল। কর্কট রাশি, যদি মন থেকে নেতিবাচক মনোভাব দূরে সরিয়ে রাখতে পারেন তবেই কিন্তু বাড়বে আত্মবিশ্বাস। স্ত্রীর সঙ্গে অর্থ সংক্রান্ত বিষয় নিয়ে এবং ভবিষ্যৎ সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করতে পারেন। পরিবারের সদস্য কিংবা বন্ধুদের সঙ্গে আনন্দ করে কাটবে আজকে সন্ধ্যা। যদি দেখেন স্ত্রীর মেজাজ খারাপ রয়েছে তাহলে ভুল করেও বেশি কথা বলবেন না। প্রতিকার, পারিবারিক জীবন যদি আনন্দে ভরিয়ে তুলতে চান তাহলে নিয়মিত 11 বার ওম গম গণপতায় নমঃ মন্ত্রটি উচ্চারণ করুন। সিংহ রাশি, যে কোনো কাজে উৎসাহিত করবে স্ত্রী। আর্থিক দিক থেকে আজকের দিনটি বেশ ভালো। দীর্ঘদিন ধরে যারা কঠোর পরিশ্রম করছেন তারা এবার দেখবেন সফলতার মুখ। পড়াশোনার দিকে বিশেষ মনোযোগ দিতে হবে শিক্ষার্থীদের। আজকের কাজ কালকে করব ভাবলে চলবে না। ভুল করেও প্রবীণ ব্যক্তিদের সঙ্গে জড়াবেন না তর্কে। প্রতিকার, পারিবারিক জীবনে যদি সুখ শান্তি বজায় রাখতে চান তাহলে স্নানের জলে দুধের সঙ্গে হলুদের মিশ্রণ যোগ করে দিন। কন্যা রাশি, সুস্থ থাকতে চাইলে অতিরিক্ত খাওয়া দাওয়া এড়িয়ে চলুন। অর্থ বিনিয়োগের ক্ষেত্রে ভুল করেও তাড়াহুড়োর মধ্যে নেবেন না সিদ্ধান্ত। পরিবারের সদস্যরা আজ আপনার জীবনে বিশেষ স্থান দখল করবে। ব্যস্ত সময় সুখে থাকা সত্ত্বেও নিজের জন্য পেয়ে যাবেন অনেকটা সময়। প্রতিকার, স্ত্রীকে করুন সম্মান, এতে আর্থিক পরিস্থিতি হবে উজ্জ্বল। তুলা রাশি, বিনোদন এবং আনন্দের মধ্য দিয়ে কাটবে আজকের দিন। নিয়ন্ত্রণে রাখতে হবে ব্যয়। হাসি খুশি স্বভাব আপনার চারপাশের লোকজনদের আনন্দ দেবে সহজে। ব্যস্ততায় মুখোমুখি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই রাশির বিবাহিত জাতক জাতিকারা শ্বশুরবাড়ির পক্ষ থেকে খারাপ সংবাদ পাবেন। প্রতিকার, দেবী দুর্গার মন্দিরে নিবেদন করুন প্রসাদ, সেই প্রসাদ তুলে দিন দুস্থদের হাতে। এই কাজ করলে নানান সমস্যার হাত থেকে পাবেন মুক্তি। বৃশ্চিক রাশি, স্বাস্থ্য এবং আত্মবিশ্বাস দুই উন্নত হবে আজ। বন্ধুদের সঙ্গে কাটাতে পারবেন আনন্দময় মুহূর্ত। পরিবারের সদস্যরা আজ আপনার জীবনে বিশেষ স্থান করবে অধিকার। আগামীকালের জন্য কোনো কাজ স্থগিত না রাখাই উচিত এই রাশির শিক্ষার্থীদের। স্ত্রীর ব্যবহারে মেজাজ বিগড়ে যেতে পারে। প্রতিকার, রান্নাঘরে যদি একসঙ্গে বসে সকলে খাবার খান তাহলে পারিবারিক সম্পর্ক মজবুত হবে। ধনুরাশি, মন থেকে দূরে ছুড়ে ফেলুন সন্দেহপ্রবণ স্বভাব। একগুচ্ছ উৎস থেকে অর্থ উপার্জন হবে আপনার। পরিবারের কারণে মূল্যবান কিছু ঝুঁকি নিতে হতে পারে। প্রিয় মানুষের কঠোর মেজাজ আপনার মন করে দিতে পারে খারাপ। দিনের শুরুটা আজ বেশ ভালো হবে। প্রতিকার, প্রেম জীবন যদি আনন্দে ভরিয়ে তুলতে চান তাহলে তামার ফুলদানিতে লাল ফুল রাখুন। মকর রাশি, সন্দেহপ্রবণ মনোভাব অবিলম্বে মন থেকে দূর করুন। হঠাৎ অর্থের আগমনে আর্থিক পরিস্থিতি উন্নত করবে। শিশু স্বাস্থ্যের কারণে মনে তৈরি হবে উদ্বেগ। ভুল করেও প্রিয় মানুষের সঙ্গে উচ্চস্বরে কথা বলবেন না। তাড়াহুড়োর মধ্যে আজ কোনো সিদ্ধান্ত না নেওয়াই ভালো। দীর্ঘদিনের মানসিক চাপের হাত থেকে বা সহজেই মুক্তি পাবেন। প্রতিকার, পারিবারিক বন্ধন যদি শক্তিশালী করতে চান তাহলে পরিবারের সদস্যদের যোগব্যায়াম এবং ধ্যানে জড়িত করুন। কুম্ভ রাশি, স্বাস্থ্য আজ থাকবে নিখুঁত। অতীতে যারা করেছেন বিনিয়োগ তারা এবার দেখবেন আর্থিক লাভের মুখ। প্রেম জীবন কাটবে সুখে। কাউকে কথা দেওয়ার আগে ভালো করে চিন্তা ভাবনা করে নিতে হবে। জীবন সঙ্গিনীর সঙ্গে আজ দুর্দান্ত সময় কাটানোর সুযোগ পাবেন এই রাশির জাতক জাতিকারা। প্রতিকার, প্রেম জীবন যদি আনন্দে ভরিয়ে তুলতে চান তাহলে প্রিয় মানুষকে সবুজ রঙের জামা কাপড় উপহার দিন। মীন রাশি, মানসিক চাপের হাত থেকে পাবেন মুক্তি। নিকট আত্মীয়ের বাড়িতে যাওয়ার আর্থিক সমস্যা বেড়ে যাবে। অবসর সময় কাটবে শিশুদের সঙ্গে। নিকট বন্ধুর কারণে সহজেই মানসিক চাপের হাত থেকে মুক্তি পাবেন। বৈবাহিক জীবন কাটবে সুখে। প্রতিকার, সুস্বাস্থ্য বজায় রাখতে চাইলে ভগবান বিষ্ণু কিংবা দেবী দুর্গার মন্দিরে ব্রোঞ্জের পাত্র দান।